হ্যালো স্টুডেন্টস, সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই তোমাদের জন্য ABTA Hooghly Mock Test দু হাজার চব্বিশের Mathematics এর কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। চলো কোশ্চেনটা তোমরা দেখে নাও, তারপর এর অ্যান্সারটা আমি তোমাদের সলভ করে দিচ্ছি। প্রথমে কোশ্চেনটা চোখ বুলিয়ে নাও। দেখো তোমাদের ছটা এমসিকিউ করতে বলেছে, কোশ্চেনগুলো একটু নোট করে নিও। কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি এর উত্তর অবশ্যই করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো দ্বিতীয় পাতা, এবার শূন্যস্থান ছিল, এরপর দেখো সত্য মিথ্যা দিয়েছে, কোশ্চেনগুলো একটু চোখ বুলিয়ে নাও, এর উত্তর আমি তোমাদের করে দিচ্ছি, আগেই বলেছি। এরপর দেখো তিন নম্বর পাতার কোশ্চেনগুলো কী কী এসেছে, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু বাছাই করা তোমাদের এবারে মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা ম্যাক্সিমাম আছে, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো পাঁচের দাগের তোমাদের যে দুটো পাটিগণিত দিচ্ছে সেগুলো দেখতেই পাচ্ছ। বীজগণিত পোর্শনটা তোমরা একটু চোখ বুলিয়ে নাও, দেখতেই পাচ্ছ করণী থেকে কী অঙ্ক দিয়েছে। এছাড়াও সমানুপাতি থেকে দেখো খুব ইম্পর্টেন্ট অঙ্কগুলোই তুলে দিয়েছে। পিথাগোরাস উপপাদ্য দিয়েছে, তার সাথে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের উপপাদ্যটা দিয়েছে। এরপর দেখো এদিকে তোমাদের প্রয়োগটা বই থেকেই দিচ্ছে, আর এখানে পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে, আর স্পর্শক, এখানে যদিও একটি স্পর্শক অঙ্কন করার কথা বলেছে, তোমরা দুটো প্র্যাকটিস করে রাখবে। দেখো ত্রিকোণমিতি থেকে কী কী দিয়েছে, হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে প্রথমের অঙ্কটা একটু ট্রাই করো তোমরা। এরপর দেখো শেষ পাতার কোশ্চেনটা দেখতেই পাচ্ছ। এরপর দেখো তোমাদের যৌগিক গড় থেকে কী দিয়েছে, আর মধ্যমা নির্ণয়ের অঙ্ক দিয়েছে, আর সংখ্যাগুরু মান দিয়েছে। চলো এবার উত্তরগুলো দেখে নেব। দেখো প্রথম যে কোশ্চেনটা দিয়েছে, কোনো মূলধন সরল সুদে দশ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত হবে? ধরি আসল হচ্ছে পি টাকা, তাহলে কি দিয়ে বলেছে দশ বছরের দ্বিগুণ হয়েছে, তাহলে সুদটা কত হবে? সুদ সমান টু পি মাইনাস পি হবে, অর্থাৎ পি টাকা পেলাম। তাহলে সুদের হারটা চেয়েছে, তাহলে আর সমান কি লিখতে পারি? আই গুণিত একশো বাই পিটি। তাহলে সেক্ষেত্রে মানগুলো বসিয়েছি, আয়ের মানটা পি বসালাম ইন্টু একশো, পি এর মানটা পি থাকলো, আর টিটা হচ্ছে দশ বছর, তাই দশ করলাম। দেখো শূন্য শূন্য কাটলাম, পি পি কাটলাম, তাহলে দশ বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ সুদের হার হলো দশ পার্সেন্ট। তারপরে অঙ্কটা দেখো কি দিয়েছে, এক্স কিউব বাই এক্স সমান ওয়ান হলে সমাধান চেয়েছে। তাহলে এক্স কিউব বাই এক্স সমান যদি ওয়ান হয় তাহলে কি করতে পারি? তাহলে এক্ষেত্রে এক্স কিউব সমান এক্স লিখলাম, বা দিয়ে এক্স কিউব মাইনাস এক্স সমান জিরো করলাম, এখান থেকে এক্সটা কমন নিলাম, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পেলাম সমান জিরো। তাহলে হয় এক্স সমান জিরো অথবা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান জিরো, বা দিয়ে এক্স এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান পেলাম। তাহলে এক্ষেত্রে কী পাবো? এক্স সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান সমান জিরো করবো, এক্স প্লাস ওয়ান সমান জিরো করছি, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান সমান জিরো করছি। তাহলে এক্স এর মান এসে গেল মাইনাস ওয়ান, এক্স এর মান এসে গেল ওয়ান। তাহলে কী কী মান পেলাম? জিরো, মাইনাস ওয়ান আর ওয়ান।
অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো তিনেরটা ত্রিভুজের বাহু দিয়ে দিয়েছে, ত্রিভুজের পরিব্যাস পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে। প্রথম কথা দেখো আমরা কি লিখতে পারি, বারো স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার সমান তেরো স্কোয়ার। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধটা মানে পরিব্যাসার্ধটা অতিভুজের ওপর অবস্থিত করবে। তাহলে অতিভুজটা কত, এখানে তেরো সেমি আছে, তাহলে তেরো সেমির তেরো সেমির হচ্ছে পরিব্যাস, পরিব্যাস পরিবৃত্তের ব্যাস যেটা আমাকে পরিব্যাসার্ধ চেয়েছে, তাহলে তেরোর অর্ধেক করে দেবো, অর্থাৎ ছয় দশমিক পাঁচ পাবো। এরপর চারের কোশ্চেন দেখো কি দিয়েছে, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙের ব্যাসার্ধ চেয়েছে। তাহলে লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত লিখবো, পাই আর স্কোয়ার এইচ, আর কি দিয়েছে বক্রতলের ক্ষেত্রফল মানে টু পাই আর এইচ, সেক্ষেত্রে এইচ এইচ কাটলাম, পাই পাই কাটলাম, আর দিয়ে আর স্কোয়ারটা কেটে দিলাম, তাহলে আর এর মানটা কত এলো, দুই এলো, অর্থাৎ চোঙের ব্যাসার্ধ হচ্ছে দুই সেমি। তারপরে অঙ্কটা দেখো sine x plus sine y সমান দুই হলে কস এক্স মাইনাস ওয়াই, তাহলে একটু দেখে নেব। তাহলে এক্ষেত্রে আমরা লিখতেই পারি যে sine x plus sine y সমান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, সেক্ষেত্রে সাইন এক্স সমান ওয়ান লিখতে পারি আর সাইন ওয়াই সমান ওয়ান লিখতে পারি। তাহলে এক্স এর মান কত আসছে, সাইন এক্স সমান সাইন নাইনটি আসছে, আর এখানে সাইন ওয়াই সমান হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি আসছে। তাহলে সেক্ষেত্রে এক্স এর মান এসে গেলো নব্বই ডিগ্রি আর ওয়াই এর মান এসে গেলো নব্বই ডিগ্রি। আমাকে চেয়েছে কত, কস এক্স মাইনাস ওয়াই, তাহলে কস এক্স মাইনাস ওয়াই সমান কত লিখতে পারি, cos ninety degree minus ninety degree, অর্থাৎ কস জিরো ডিগ্রি পেলাম। কস জিরোর মান কত, ওয়ান হয়, অর্থাৎ এক্ষেত্রে উত্তর হবে ওয়ান, অর্থাৎ এক্ষেত্রে সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো রাশি তথ্যের সংখ্যাগুরু মান পঁচিশ হলে এক্স এর মান কত, পঁচিশ কবার আছে একবার দুবার আছে, এখানে তেইশ কবার আছে একবার দুবার, তাহলে পঁচিশকে সংখ্যাগুরু মান হতে গেলে এক্স এর জায়গায় পঁচিশ বসতে হবে। এরপর দেখো দুয়ের দাগের অঙ্কটা, এ হাজার টাকা দশ মাসের জন্য, বি কিছু টাকা আট মাসের জন্য বি ব্যবসা নিয়োজিত করে, ব্যবসায় মোট ছশো নব্বই টাকা লাভ হলে এ এর লভ্যাংশ চারশো ষাট টাকা, বি এর লভ্যাংশ বি এর মূলধনটা কত। প্রথম কথা তাহলে বি এর বি এর লাভটাকে বের করবো, বি এর লাভ সমান কত ছিল, ছশো নব্বই থেকে চারশো ষাটটা বাদ দেবো, অর্থাৎ দুশো তিরিশ টাকা লাভ সে পাচ্ছে। তাহলে এর মূলধন কত, এর মূলধন এর মূলধন সমান হচ্ছে কত, হাজার টাকা দশ মাসের জন্য খাটিয়েছে, তাহলে কত হচ্ছে দশ হাজার টাকা, তাহলে দশ হাজার টাকা হলো। তাহলে বলতেই পারি যে চারশো ষাট টাকা লাভ পেতে দশ হাজার টাকা দিতে হচ্ছে, এক টাকা লাভ পেতে দশ হাজার বাই চারশো ষাট, আর দুশো তিরিশ টাকা লাভ পেতে কত দিতে হবে না দশ হাজার গণিত দুশো তিরিশ বাই চারশো ষাট। দেখো কাটলাম, দুই হলো, দুই দিয়ে কেটে এখানে কত পেলাম পাঁচ হাজার টাকা পাচ্ছি। তাহলে বি আবার কি করছে, এই পাঁচ হাজার টাকা মূলধন দিয়েছে, কিন্তু বি কত মাসের জন্য দিয়েছে, বি আট মাসের জন্য দিয়েছে। তাহলে সেক্ষেত্রে বি আট মাসে কত টাকা দিচ্ছে সেটা বের করবো। তাহলে বি এর মূলধন কত হবে না পাঁচ হাজার বাই আট। সেক্ষেত্রে কাটছি, দেখো চার দিয়ে কাটলে চার দুই আট, চার একে চার, চার দুই আট, চার পাঁচে কুড়ি, এইটা হলো। দুই দিয়ে কাটলে ছয় দুই পাঁচ, অর্থাৎ বি ছশো পঁচিশ টাকা মূলধন দিয়েছিল, তাহলে বি ছশো পঁচিশ টাকা মূলধন দিচ্ছে। দেখো এরপর দিয়েছে টু প্লাস রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক হলো যা প্রদত্ত মিশ্র দ্বিঘাত করণীর অনুবন্ধী করণী নয়। প্রথম কথা টু মাইনাস রুট ফাইভ হচ্ছে একটা করণী নিরসক উৎপাদক, আর একটা হচ্ছে minus two plus root five একটা করণী নিরসক উৎপাদক, যার মধ্যে টু মাইনাস রুট ফাইভটা হচ্ছে অনুবন্ধী করণী হয়, কিন্তু মাইনাস টু প্লাস রুট ফাইভটা হচ্ছে অনুবন্ধী করণী নয়। তাহলে এক্ষেত্রে উত্তর হবে minus two plus root five. দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক ড্যাশটি সাধারণ স্পর্শক পাবো। তাহলে একটু দেখে নেব। দেখো আমি এখানে দুটো বৃত্ত আঁকছি, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত। তাহলে একটা সাধারণ স্পর্শক, দুটো সাধারণ স্পর্শক, তিনটে আসছে, চারটে আসছে, তাহলে কটা সাধারণ স্পর্শক পেলাম? চারটে পেলাম। তারপরে অঙ্কটা দেখো, একটি লম্বৃত্তাকার শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হলে উহার অধঃশীর্ষ কোণের মান কত হবে? দেখো এটা একটা শঙ্কু এঁকেছি, যেটা এই অধশীর্ষ এই কোণটার মান আমাকে চেয়েছে। প্রথম কথা উচ্চতার সঙ্গে ব্যাসার্ধটা সমান, এটা আবার নব্বই ডিগ্রি, তাহলে বাকি দুটো কোণ কত থাকছে? নব্বই ডিগ্রি থাকছে। তাহলে নব্বইকে দুই দিয়ে ভাগ করলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও পঁয়তাল্লিশ, তাহলে থিটা কোণের মানটা কত পেলাম? পঁয়তাল্লিশ ডিগ্রি। এর পরের অঙ্কটা দেখো, একটি লম্বৃত্তাকার না sorry sine theta plus cos থিটার সর্ব বৃহত্তম মান কত হবে? সাইন থিটা প্লাস কস থিটার বৃহত্তম মান দুই হবে। এরপর দেখো এদের মধ্যমা চেয়েছে, প্রথমে এগুলোকে সাজাতে হবে। দেখো যদি মানের ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে এটা হচ্ছে মোট কটা পদ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে নটা পদ। তাহলে মধ্যমা সমান আমি লিখতে পারি, মানে মধ্যমাটা হবে, যেহেতু এটা বিজোড় সংখ্যক পদ আছে, তাহলে nine plus one by two অর্থাৎ দশ বাই দুই, অর্থাৎ পাঁচতম মানটা পাবো, তাহলে ফিফথ মানটা পাবো, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে মধ্যমা হয়ে গেল এগারো। এরপর দেখো তিনের দাগে সত্য মিথ্যা কত বলেছে, এ ও বি এর মূলধনের অনুপাত চার is to পাঁচ হলে তাদের প্রাপ্য লভ্যাংশের পার্থক্য কুড়ি পার্সেন্ট, যদি এটা মিথ্যা দিয়েছে। ধরি এ এর মূলধন চার টাকা আর বি এর মূলধন পাঁচ টাকা, তাহলে এ চার টাকা লাভ পাবে, বিও চার টাকা লাভ, পাঁচ টাকা লাভ পাবে, তাহলে তাদের পার্থক্য কত হলো? এক টাকা। তাহলে এক টাকা হয়, তাহলে ন টাকার মোট লাভের মধ্যে এক টাকা পার্থক্য, এক টাকার মধ্যে কত? এক বাই নয়, আর একশো টাকার মধ্যে কত? না একশো বাই নয়। তাহলে এটা কোনোদিনই টোয়েন্টি পার্সেন্ট আসছে না, তাই এটা মিথ্যা দিয়েছে। এরপর দুইয়ের অঙ্কটা দেখো, এর মানটা চেয়েছে, আমি প্রথম কথা এটাকে কে ধরে নিচ্ছি, তাহলে এক্স সমান টু কে পেলাম, ওয়াই সমান থ্রি কে পেলাম, আর জেড সমান ফাইভ কে পেলাম। মানগুলো বসিয়ে দিচ্ছি, তাহলে দুই ইন্টু টু কে প্লাস তিন into three K minus five K বসিয়ে দিচ্ছি, আর নিচে আসছে কত? Three K plus five K. তাহলে ওপরটা কত আসছে দেখো, four K plus nine K মাইনাস ফাইভ কে আর নিচে আসছে এইট কে। তাহলে ওপরটা দেখো চার নয় তেরো কে থেকে ফাইভ কে বাদ দিচ্ছে, তার মানে eight k by eight k, অর্থাৎ এক পেলাম। এরপর তিনের দাগে দেখো এই অঙ্কটা দিয়েছে tan A tan B tan C by two R tan D by two এর মানটা চেয়েছে। তাহলে এক্ষেত্রে দেখো এ কোণ আর সি কোণ পরস্পর কি হচ্ছে সম্পূরক কোণ, অর্থাৎ এদের একশো আশি ডিগ্রি। তাহলে এ এ প্লাস সি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এক্ষেত্রে লিখতে পারি A by two plus C by two সমান দিয়ে নব্বই ডিগ্রি। তাহলে এ বাই টু এর জায়গায় কত লিখতে পারি নব্বই degree minus C by two. তাহলে এই সেই জিনিসটাই করছি, তাহলে ট্যান নব্বই degree minus C by two, আর এটাকেও একইভাবে বি আর ডি এর মধ্যে কি লিখতে পারি, তাহলে ট্যান বি বাই টু এর জায়গায় লিখতে পারি নব্বই degree minus D by two, R tan C by two tan D by two রেখে দিলাম। সেক্ষেত্রে এটা কত পেলাম কট সি বাই টু গুণিত কট ডি বাই টু গুণিত ট্যান সি বাই টু গুণিত ট্যান ডি বাই টু। তাহলে কি হলো, কেটে যাচ্ছে কটের সঙ্গে ট্যান কেটে গিয়ে ওয়ান হচ্ছে। তাহলে এটা মান বেরিয়েছিল এক, অর্থাৎ এটা মিথ্যা দিয়েছে, আর এর মানটাও মিথ্যা দেওয়া আছে। এরপর দেখো একটি ত্রিভুজের কোণগুলির অনুপাত one is to one is to two হলে বাহুগুলির অনুপাত এইটা হবে। চলো দেখে নেবো। দেখো একটা যদি আমি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি তাহলে নব্বই ডিগ্রি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, কোণের অনুপাত আসছে one is to one is to two. তাহলে বাহুর অনুপাত এটা যদি এক হয়, এটা যদি এক হয় তাহলে অতিভুজটা কত আসে রুট আসে, রুট টু আসে, অর্থাৎ one is to one is to root two. তাহলে এটা সত্য দেওয়া আছে। এরপর দেখো পাঁচেরটা, একটি নিরেট ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি ছত্রিশ সেমি হলে ঘনকটির আয়তন। আর পর পরের অঙ্কটা একটু দেখে নাও। তাহলে ঘনকের মোট ধার কটা বারোটা, প্রত্যেকটা ধারের দৈর্ঘ্যটা বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ ধরে নিচ্ছি, তাহলে লিখতেই পারি বারো এ সমান ছত্রিশ। সেক্ষেত্রে এর মানটা তিন বেরিয়ে গেল। তাহলে ঘনকের আয়তন মানে কি তো এ কিউব, তার মানে তিনের কিউব এলো, তাহলে তিন থেকে নয় তিন নয় সাতাশ, অর্থাৎ এটা মিথ্যা দিয়ে আছে। তারপর দেখো মৌলিক সংখ্যাগুলো যোগ করে কত পেয়েছি আটাশ। তাহলে আটাশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করে দিই তাহলে কত পেলাম ফাইভ পয়েন্ট সিক্স, তার মানে এটা সত্য দিয়ে আছে, এটা মিথ্যা দিয়েছিল, এটা সত্য দিয়ে আছে। এরপর দেখো চার দাগের অঙ্কগুলো কি দিয়েছে, প্রথম অঙ্কটা একটু দেখে নেবো। তাহলে এখানে কত দিয়েছে আর এর মানটা দশ পার্সেন্ট, পি এর মানটা চার হাজার টাকা, ধরি সময়টা হচ্ছে এন বছর, তাহলে লিখতে পারি পাঁচ হাজার তিনশো চব্বিশ সমান এটা। তাহলে সেক্ষেত্রে আমি বললাম পাঁচ হাজার তিনশো চব্বিশ সমান চার হাজার গুণিত ওয়ান প্লাস দশ বাই একশো whole to the power n, শূন্য শূন্য কাটিয়ে দিলাম, সমান দিয়ে কত হচ্ছে না পাঁচ হাজার তিনশো চব্বিশ বাই চার হাজার সমান দিয়ে এখানটা কত আসে দেখে নাও, এটা দশ একে এগারো, দশ একে দশ প্লাস এক, তার মানে এগারো বাই দশ তার whole to the power n পেলাম। সেক্ষেত্রে আমি চার দিয়ে কাটছি, এটা কত হলো হাজার হয়ে গেল, আর এটা হয়ে গেলো চার দিয়ে কাটলে চার তেরো বাহান্ন, এক দিয়ে তিন চারে বারো, চার একে চার। তাহলে এবার দেখো কত পেয়েছি তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ মানে আমি লিখতেই পারি কত এগারো আর দশ তার হোল কিউব সমান দিয়ে এগারো বাই দশ তার হোল এন। তাহলে এক্ষেত্রে এন এর মানটা কত এলো তিন এলো, অর্থাৎ সময়টা হচ্ছে তিন বছর। এরপর দেখো যে অঙ্কটা দিয়েছিল এন বছর পূর্বে মেশিনটার মূল্য আমি এক্স টাকা ধরে নিচ্ছি, তাহলে লিখতেই পারি X into one plus R by hundred whole to the power N সমান হচ্ছে ভি। তাহলে এক্স এর মানটা কত? V by one plus R by hundred whole to the power N. তাহলে এক্ষেত্রে লিখতে পারি V into one plus R by hundred whole to the power minus N. দেখো এই অঙ্কটা একটু ভুল করেছি, এটা প্লাসের সূত্র করেছি, যেহেতু হ্রাসপ্রাপ্ত হচ্ছে এটা তাহলে মাইনাস করে নিও, তাহলে এই জায়গাটাও মাইনাস হচ্ছে আর এটাও মাইনাস হচ্ছে, এটা আমি খেয়াল করিনি, এটা হচ্ছে যেহেতু হ্রাসপ্রাপ্ত হচ্ছে তাই মাইনাসের সূত্রটা ফেলেছি। এরপর দেখো তিনের অঙ্কটা আমাকে X is to Y is to Z এর অনুপাতটা চেয়েছে। দেখো তিনের অঙ্কটা আর চারের অঙ্কটা একটু দেখে নাও, আমি করে দিচ্ছি। প্রথম কথা অঙ্কটা টুকেছি, তারপর হচ্ছে X square plus five Y square plus nine Z square minus four X Y minus কত হচ্ছে সিক্স ওয়াই জেড। সেগুলোকে দেখো সাজিয়েছি, সাজানোর পর কী পাচ্ছি এক্স মাইনাস টু ওয়াই তার whole square plus Y minus three Z তার হোল স্কোয়ার। কয়েকটি রাশির বর্গের সমষ্টি শূন্য হলে তারা পৃথকভাবে শূন্য, অর্থাৎ এটা সমান শূন্য আবার এটা সমান শূন্য, তাই লিখেছি। তাহলে সেক্ষেত্রে আমি কত পেলাম এক্স মাইনাস টু ওয়াই সমান শূন্য বা দিয়ে এক্স সমান টু ওয়াই। এবার এখান থেকে কি পাচ্ছি দেখে নাও, ওয়াই মাইনাস থ্রি জেড সমান শূন্য, তাহলে ওয়াই সমান হচ্ছে থ্রি জেড। তাহলে সেক্ষেত্রে আমি এক্স বাই ওয়াই বের করলাম সমান কত আসছে এক্স বাই ওয়াই হচ্ছে মান আসছে এক্স বাই ওয়াই মান আসবে দুই বাই এক, আর এখান থেকে ওয়াই বাই জেড আসছে কত জেড বাই তিন বাই এক। দেখো এখানে লিখলাম এক্স বাই ওয়াই সমান two by one, Y by Z সমান থ্রি বাই এক। তাহলে ওয়াই দুটোকে আমি সমান করবো, ওয়াই দুটোকে সমান করতে গেলে দেখো এখানে কত আছে এক আছে, এখানে তিন আছে, তাহলে আমি এটাকে তিন দিয়ে গুণ করে দিচ্ছি উপর নিচে, তাহলে এক্স বাই ওয়াই সমান হয়ে গেল তিন দুগুণে ছয় বাই তিন। এবার দেখো অনুপাতটা লিখে দিচ্ছি, তাহলে এক্স এর মান কত এলো, এক্স এর মান আসছে ছয়, ওয়াই এর মান তিন, আর জেড এর মান হচ্ছে কত, জেড এর মান এলো এক। তাহলে মানগুলো আমি করে দিলাম। এরপর দেখো কি দিয়েছে আইভি এর অঙ্কটা, এখানে দুটো বীজ তোমাদের দিয়ে দিয়েছিল, তাহলে আলফা প্লাস বিটার সমষ্টি কত হবে minus B by A, B এর ভ্যালুটা কত মাইনাস আট বাই তিন পেলাম, আর সি বাই এ আলফা bitter মান সমান দিয়ে দুই বাই তিন পেলাম। তাহলে এক্ষেত্রে আমি আলফা বিটা লসাগু করলাম, আলফা প্লাস বিটাই পেলাম, তাহলে এক্ষেত্রে মানটা বললাম আট বাই তিন বসলাম, আর এখানে দুই বাই তিন বসলাম, তিন তিন কেটে গেল, তাহলে দুই দিয়ে আটকে কেটে মাইনাস চার পেলাম। এরপর দেখো রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য চেয়েছে। দেখো প্রথম কথা, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে বিডি যদি বিডি যদি ষোলো সেমি হয় তাহলে ওডি সমান কত হবে ষোলো বাই দুই, তাহলে আট সেমি পেয়ে গেলাম। আর এখানে এসিটা হচ্ছে বারো সেমি, তাহলে ওসিটা কত পাবো ছয় সেমি। তাহলে এক্ষেত্রে সিডি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা নব্বই ডিগ্রি হয়, তাহলে সিওডি সমকোণী ত্রিভুজ থেকে কি লিখতে পারি সিডি সমান রুট ওভার আট স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার, ছয় স্কোয়ার হবে এটা, সমান দিয়ে চৌষট্টি প্লাস হচ্ছে ছত্রিশ, অর্থাৎ রুট একশো পেয়ে গেলাম, সমান দিয়ে দশ সেমি, তাহলে বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ সেমি। এর পরের অঙ্কটা দেখো বিএটি কোণের মানটা চেয়েছে, দেখো প্রথম কথা, প্রথম ও এ আর ও বি দুটোই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে দুটো বাহু দৈর্ঘ্য সমান। যেহেতু এই কোণটা একশো কুড়ি ডিগ্রি, তাহলে এই দুটো কোণের সমষ্টি সমান, এই দুটো কোণের সমষ্টি কত হবে ষাট ডিগ্রি, তাহলে প্রত্যেকটা কোণ কত হবে তিরিশ ডিগ্রি। তাই লিখেছি ও এ বি সমান ও বি এ সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি বাই দুই সমান ষাট ডিগ্রি বাই দুই সমান তিরিশ ডিগ্রি। অর্থাৎ এ বিন্দুতে যদি এটি স্পর্শক হয় তাহলে আমি লিখতে পারি ও এটিটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি আর এদিকে তিরিশ ডিগ্রি, তাহলে মোট কত হলো বিএটি কোণের মানটা হলো তিরিশ আর নব্বই মিলিয়ে হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এর পরের অঙ্কটা দেখো কি দিয়েছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য তেরো, এবি হচ্ছে দশ সেমি দৈর্ঘ্য একটি বৃত্তের জ্যা দিয়েছে, বৃত্তের কেন্দ্র থেকে এবি জ্যায়ের দূরত্ব চেয়েছে। আর এই অঙ্কটা তোমাদের চিরাচরিত অঙ্ক, দেখে নেব। তাহলে দেখো প্রথম কথা আমি ধরে নিচ্ছি ওপিটা হচ্ছে এবি জ্যায়ের দূরত্ব কেন্দ্র থেকে, তাহলে ওপি লম্ব এবি, অর্থাৎ তাহলে সেক্ষেত্রে লিখতে পারি ওবি, এইটা ওবি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, সেটাই ওএন এর সঙ্গে সমান, সমান দিয়ে তেরো সেমি লিখে দিয়েছি। আমাকে পিবিটা বের করতে হবে, যেহেতু পিটা হচ্ছে এবি এর মধ্যবিন্দু, তাহলে পিবি সমান কত হবে দশ বাই দুই মানে পাঁচ সেমি হয়ে গেল। তাহলে সমকোণী ত্রিভুজ বিওপি থেকে পাই, এটা সমকোণী ত্রিভুজ বিওপি থেকে পাই, তাহলে কি হবে ওপি চাইছে, ওপি সমান আমি লিখবো তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার সমান দিয়ে একশো উনসত্তর মাইনাস পঁচিশ সমান দিয়ে একশো চুয়াল্লিশ পেয়ে গেলাম, অর্থাৎ বারো সেমি পেলাম। তাহলে জ্যায়ের দূরত্ব হচ্ছে বারো সেমি। দেখো তির্যক উচ্চতা যদি এল একক ধরে নিই তাহলে লিখতে পারি একে তিন পাই আর স্কোয়ার এইচ সমান পাই আর এল। সেক্ষেত্রে পাই পাই কাটিয়েছি, আর আর কাটিয়েছি, তাহলে আর এইচ বাই থ্রি সমান এল পেলাম। উভয় পক্ষে বর্গ হচ্ছে এল স্কোয়ার সমান H square R square by nine, তাহলে এল স্কোয়ার মানে কত H square plus R square, অর্থাৎ H square plus R square by H square R square দিয়ে ভাগ করে দিচ্ছি, সমান দিয়ে এক বাই নয় পেলাম। সেক্ষেত্রে কাটাকাটি করে কত হচ্ছে one by H one by R square plus one by H square সমান একের নয়, অর্থাৎ এটা প্রমাণ করতে তোমাদের বলেছিল। এরপর আমরা I x এর অঙ্কটা দেখে নেব। দেখো তোমরা তিনটে অঙ্ক নোট করে নাও, I X, X, X I R X double I. X double I অঙ্কটা তোমাদের বারবার পড়ছে, এগুলো খুব কমন অঙ্ক, চলো দেখে নেবো। তাহলে এখানে বৃত্তের ব্যাসার্ধ এখানে কত আসছে, এখানে আসবে অর্ধগোলকের ব্যাসার্ধটা আসছে চোদ্দো বাই দুই মানে সাত সেমি, সমগ্র তাহলে ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার, তাহলে তিন গুণিত বাইশের সাত গুণিত সাত গুণিত সাত লিখলাম, এই সাত সাত কেটে দিলাম, তাহলে গুণ করে দাও তিন সাতে একুশ, তাহলে একুশকে বাইশ দিয়ে গুণ করবো, তাহলে দুই একে দুই, দুই দুনে চার, এইখানটা হচ্ছে বিয়াল্লিশ আসছে, তাহলে দুই ছয় আর দুই অর্থাৎ চারশো বাষট্টি কি পেলাম বর্গ সেমি পেলাম। এরপর দেখো অঙ্কটা দিয়েছে tan theta tan four theta tan two theta সমান ওয়ান হলে ট্যান সিক্স থিটার মান, তাহলে ট্যান ফোর থিটা সমান লিখবে তোমরা one by tan two theta, সেক্ষেত্রে লিখবে ট্যান ফোর থিটা সমান কট টু থিটা, সেক্ষেত্রে এবার লিখবে ট্যান ফোর থিটা সমান হচ্ছে কি লিখতে পারো tan ninety degree minus two theta, এটা পূরকের সম্পর্কে চলে গেলাম, ট্যান ট্যান উঠে গেল, ফোর থিটা সমান নব্বই ডিগ্রি মাইনাস টু থিটা, তাহলে সেক্ষেত্রে লিখতে পারি four theta plus two theta সমান দিয়ে নব্বই ডিগ্রি, তাহলে সিক্স থিটার মান কত এসে গেল নব্বই ডিগ্রি এসে গেল। ট্যান সিক্স থিটা সমান কত হলো ট্যান নাইনটি ডিগ্রি, আর ট্যান নাইনটির মান হচ্ছে অসঙ্গত, তাহলে এই জায়গায় তোমরা অসঙ্গত কথাটা লিখবে।
এরপর দেখো tan two theta plus cot sorry tan theta plus cot theta সমান টু দিয়েছে, তাহলে লিখতে পারি tan theta plus one by tan theta সমান দিয়ে দুই। সেক্ষেত্রে লিখতে পারি tan square theta plus one সমান টু ট্যান থিটা। এটা বুঝতে পেরেছি, এটা লসাগু করে ওদিকে নিয়ে চলে গেছি। তাহলে এটা হয়ে গেল tan square theta plus one minus two tan theta সমান হচ্ছে ওয়ান। তাহলে এটা হয়ে গেল, এটা জিরো হলো, জিরো হলো, এটা হচ্ছে ট্যান থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান হচ্ছে জিরো পেলাম। তাহলে সেক্ষেত্রে ট্যান থিটা মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে ট্যান থিটার মানটা ওয়ান এসে গেল। এখানে একটু লাইন লিখবে ট্যান থিটা সমান ওয়ান এসে গেল, তাহলে কট থিটা ওয়ান আসবে, এখানে লিখে দেবে কট থিটা সমান হচ্ছে ওয়ান। তাহলে এখানে ওয়ান টু the পাওয়ার দু হাজার চব্বিশ plus one to the power দু হাজার চব্বিশ সমান দিয়ে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ দুই পেয়ে গেলাম। এরপর শেষ অঙ্কটা দেখে নাও, এখানে কি দিয়েছে, এখান থেকে তোমরা এর মানটা পঁচিশ পেয়ে যাচ্ছ, এইচ এর মানটা দশ পেয়ে যাচ্ছ। তাহলে এখানে মানটা বসিয়ে দাও, এটা পঁচিশ লিখলাম প্লাস দশ গুণিত কত কুড়ি বাই একশো, শূন্য দুটো কেটে দিলাম, তাহলে পঁচিশ প্লাস দুই পেলাম অর্থাৎ সাতাশ পেলাম। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।